ভাগবতীম কৃত্বানুক্রম্য চাত্মজম শুকম অধ্যাপয়ামাস নিবৃত্তি নিরতম মুনিঃ। শুকদেবকে শোনাননি, মন দিয়ে শুনবেন, শুকদেবকে শোনানো হয়নি, তাহলে কি করিয়েছেন? পড়িয়েছেন। স অধ্যাপয়ামাস, অধ্যাপন করিয়েছেন, পড়ানো। শোনানো আর পড়ানোর মধ্যে অনেক পার্থক্য আছে, মনে রাখবে। আমি আপনাদেরকে যতটুকু শোনাচ্ছি আপনারা ততটুকুই বলতে পারবেন, বুঝতে পেরেছেন? কিন্তু কাউকে যদি আমি নিজের কাছে বসিয়ে পড়াই তাহলে কি হবে? পড়ালে যতটুক তাকে পড়াবো সে তার থেকে আরো অনেক বেশি নিজের হৃদয়ঙ্গম করে বলতে পারবে। প্রেম সে বলো। তা শোনার মধ্যে আর অধ্যয়ন করার মধ্যে, পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে। পড়লে কি হয় বলে কনফার্ম হয়ে যায়, শুনলে কিন্তু সব জিনিস কনফার্ম হয় না। কি শুনেছি সেটা যখন বলতে যাব, বলতে গিয়ে কিছু না কিছু এদিক ওদিক হয়েই যাবে। এক জায়গায় কিছু শুনলাম, শুনে যখন আরেক জায়গায় আমি সেটাকে বলবো তখন বলতে কিছু না কিছু এদিক হয়েই যাবে, তাই তো? প্রেম সে বলো। দেখা গেল আমি শুনলাম কিছু, সেই শোনাটা বলতে বলতে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেল। তার জন্য কাউকে যদি বোঝাতে হয়, কাউকে যদি শোনাতে হয়, কাউকে যদি উপদেশ করতে হয়, তার জন্য পড়তে হয়, তার জন্য অধ্যয়ন করতে হয়। আমাকে অনেকজন বলে, মহারাজজি আপনি পাঠের মধ্যে যে অমুক শ্লোকটা বলেছেন, পুরো ভাগবত খুঁজে নিলাম, ভাগবতের মধ্যে কোথাও তো ওই শ্লোক পেলাম না। বলে সেই শ্লোক ভাগবতে থাকলে তো পাবে, ভাগবতে থাকলে পাবে, যখন ভাগবতে নেই তাহলে খুঁজলেও পাবে না। তাহলে ওই শ্লোক কোথায়? বলে তার জন্য তোমাকে গ্রন্থ অধ্যয়ন করতে হবে, তোমাকে নানা গ্রন্থ অধ্যয়ন করতে হবে। ভাগবতের মধ্যে যখন বক্তা পাঠ করেন তখন বক্তা কি করেন, যে জ্ঞানী হবে, যে অধ্যয়ন করেছে, সে নানা রকম শাস্ত্রের থেকে নানা রকম উদাহরণ নিয়ে, নানা রকম প্রসঙ্গ নিয়ে, নানা রকম শ্লোকের প্রমাণ নিয়ে তখনই কথা বলবেন। কিন্তু কেউ যখন তাকে শুনে সেটাকে যখন কপি করবে তখন কি হবে? তখন তার বাস্তবিক মূল তত্ত্ব থেকে অনভিজ্ঞ থেকে যাবে, সেটা বুঝতে পারবে না। তার জন্য শাস্ত্র অধ্যয়ন করতে হয়। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। তাই এখানে সনকাদি মুনি প্রশ্ন করলেন, বলে শুকদেব প্রভু ভাগবত অধ্যয়ন করে তারপরে তো রাজা পরীক্ষিতকে শুনিয়েছিলেন। তা রাজা পরীক্ষিতের এই ভাগবত শোনার প্রয়োজন কেন হলো? রাজা পরীক্ষিতের বিষয়ে একটু আমরা জানতে চাই। শ্রী সুতজি মহারাজ বর্ণন করেছেন, এটা সেই সময়ের কথা যখন মহাভারতের যুদ্ধ শেষ। যদা মৃধে কৌরব সৃঞ্জয়ানাম বীরেষ্বথো বীরগতিম গতেষু বৃকোদরাভিদ্ধগদা বিমর্শে ভগ্নোরুদণ্ডে ধৃতরাষ্ট্রপুত্রে। সে সময়ের কথা যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, যুদ্ধের শেষে বৃকোদর ভীম নিজের গদার প্রহার দিয়ে দুর্যোধনের জাং ভেঙে দিয়েছে। ভাঙা জাং নিয়ে দুর্যোধন মরণাসন্ন অবস্থায় পড়ে আছে। সেই অবস্থায় তার কাছে অশ্বত্থামা গিয়ে উপস্থিত। মহারাজ আপনার জয় হোক, জয় হোক। শুনেই তো একদম দুর্যোধন অসন্তুষ্ট হয়ে গেছে। আরে আমি এখানে মরণাসন্ন অবস্থায় পড়ে রয়েছি আর তুই আমার জয় জয়কার করছিস? বলে তার জন্য তো দায়ী আপনি নিজেই। কেন এত বড় যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে আপনি কিছুই করতে পারলেন না, বুড়োদেরকে নিয়ে যুদ্ধে নেমেছেন, তার জন্যই আপনাকে পরাজয় দেখতে হলো। আচ্ছা, তাহলে বলে একবার আপনি যদি আমাকে দায়িত্ব দিতেন আমি পঞ্চপাণ্ডবের মাথা এনে আপনাকে দিয়ে দিতাম, তাই নাকি? তা যদি তুমি এই কাজ করতে পারো, ভরতু প্রিয়ম দ্রোণীরতি স্ম পশ্যন কৃষ্ণা সুতানাম স্বপতাম শিরাংশি, যদি তুমি এই কাজ করতে পারো তাহলে আমি তোমাকে নিজের অর্ধেক রাজ্য দিয়ে দেবো। অশ্বত্থামা বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে মহারাজ পাণ্ডবদের মাথা কেটে আনার জন্য। এদিকে ভগবান তো চিন্তায় পড়ে গেছেন। ভগবান পাণ্ডবদেরকে বললেন, চলো আজকে আমরা একটু গঙ্গার ধারে বেড়াতে যাব। পাণ্ডবরা একবার কেউ জিজ্ঞাসাও করেনি যে কেন যাব। প্রাণ গোবিন্দ বলেছে যাব মানে যেতে হবে। এটা হলো বিশ্বাস। প্রেম সে বলো, এটাকেই বলা হয় বিশ্বাস। ভগবান তো পাণ্ডবদেরকে নিয়ে বেরিয়ে গেলেন। এদিকে সেই অন্ধকারে দ্রৌপদীর 5 পুত্র শুয়েছিল, তাদেরকে পঞ্চপাণ্ডব মনে করে অশ্বত্থামা তাদের মস্তক ছেদন করে নিয়ে চলে গেছে। গিয়ে যখনই দুর্যোধনের সম্মুখে উপস্থিত, মহারাজ এই নেন পঞ্চপাণ্ডবের মস্তক নিয়ে এসেছি। কি বলছো তুমি? দেখি দেখি সব থেকে মোটা মাথাটা আমার হাতে দাও। মোটা মাথা মানে হ্যাঁ ভীম, ভীমের সঙ্গে জন্মজাত বৈরতা তো। যখনই নিয়ে হাতের মধ্যে জোরে চাপ দিয়েছে একদম চুরচুর হয়ে গেছে। আরে কুলঘাতি, তুই কার মাথা নিয়ে এসেছিস? যেই ভীমের মস্তকে আমি 80 মণ গদা দিয়ে প্রহার করেছি তার কিঞ্চিত একটা তিলও বাঁকা হলো না, আর এইভাবে জোরে চাপ দিতেই চুরমার হয়ে যায়। কার মাথা এগুলো? বলে যখনই আলোর মধ্যে সেই মুখগুলোকে দেখলেন, এ তো পাণ্ডব পুত্রদের মাথা। কৃষ্ণাসুতানাম স্বপতাম শিরাংসি, কৃষ্ণার যে পাঁচ পুত্র, কৃষ্ণা মানে দ্রৌপদী, দ্রৌপদীর এক নাম হলো কৃষ্ণা। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিজের সখী বলেছেন। কি বলেছেন? সখী। মন দিয়ে শুনবে কিন্তু, পুরুষ আর নারীর মধ্যে শুধু স্বামী স্ত্রীরই সম্পর্ক হয় না, শুধু ভাই বোনেরই সম্পর্ক হয় না, সেখানে একটা সখার সম্পর্ক হতে পারে, একটা বন্ধুত্বেরও সম্পর্ক হতে পারে। তো ভগবান শ্রীকৃষ্ণের পুরুষ বন্ধু তো অনেক আছে, কিন্তু একমাত্র স্ত্রী বন্ধু সখী শুধু একমাত্র একজনই আছে। কে? সেটা হলো দ্রৌপদী। সেটা হলো দ্রৌপদী। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আর কৃষ্ণ হলেন দ্রৌপদীর সখা। এখানে তার জন্য ভগবান দ্রৌপদীকে নিজের নাম দিয়েছেন। কৃষ্ণের সখা বলে তাকে কৃষ্ণা বলা হয়। তার জন্য কৃষ্ণা সুতানাম স্বপতাম শিরাংসি, তার জন্য তাকে কৃষ্ণা বলা হয়। কি বলা হয়? কৃষ্ণা। তা কারোর নাম যদি আপনি কৃষ্ণা রেখেছেন, তা কৃষ্ণা রেখেছেন মানে সে কি হলো? কৃষ্ণ হলো না দ্রৌপদী হলো? জোরে বলো। হ্যাঁ, দ্রৌপদী। আপনি যদি কারোর নাম কৃষ্ণা রাখলেন, কৃষ্ণা মানে দ্রৌপদী। হ্যাঁ, তার জন্য যখন আমরা হরিনাম করি তো হরিনামের মধ্যে কি বলা উচিত? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ বলা উচিত। কি বলা উচিত? কৃষ্ণ। আমরা অনেক সময় কি করি? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে, এগুলো নয়। কেউ যদি এরকম বলছে তা তাকেও বোঝাও যে ওটাকে কি বলবে? কৃষ্ণা নয়, কি বলবে? কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন কেউ প্রশ্ন করতে পারে, বলে মহারাজ যদি ভুল করে কৃষ্ণা বেরিয়ে যায় তাহলে কি কোনো অপরাধ হবে? কোনো অপরাধ নেই। হ্যাঁ, এটার মধ্যেও কোনো অপরাধ নেই। চেষ্টা করবে যেন মুখ থেকে শুদ্ধ কৃষ্ণ উচ্চারণ বেরোয়। কিন্তু যদি কৃষ্ণাও বেরোয়, কৃষ্ণা উচ্চারণ বেরোলেও তার মধ্যে কৃষ্ণেরই নাম থাকবে। ভগবান নিজের নাম দিয়েছেন তো দ্রৌপদীকে। কার নাম দিয়েছেন? নিজের নাম দিয়েছেন।
তা কৃষ্ণের অব্যয় হলো কৃষ্ণা, কৃষ্ণস্য অব্যয় কৃষ্ণা। আকারান্ত পিছনে লেগেছে, তার জন্য সেটা স্ত্রীলিঙ্গ হয়ে গেল। ব্যাকরণের মধ্যে যখন আকারান্ত লেগে যায় তখন সেটা স্ত্রীলিঙ্গ হয়ে যায়। প্রেম সে বলো, মন দিয়ে শুনবে কিন্তু। তাই এখানে যদি কেউ কৃষ্ণাও উচ্চারণ করে তবুও তার মধ্যে কৃষ্ণই থাকবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। কিন্তু চেষ্টা করা উচিত কি বলা, কৃষ্ণ। যখনই পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্রের মাথা দেখেছেন সেখানেই দুর্যোধন ক্রুদ্ধ হয়ে গেলেন, বেরিয়ে যায় এখান থেকে, কুলঘাতী আমাদের বংশ শেষ করে দিলি। সেই দুঃখেই সেখানে দুর্যোধনের প্রাণ অন্ত হয়ে গেল। এদিকে ভগবান যখন সকালবেলায় পাণ্ডবদেরকে নিয়ে ফিরেছেন তখন ভগবান এসে কি দেখলেন, সেখানে সমস্ত সব নারীগণ বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে। মাতা শিশুনাম নিধনম সুতানাম নিশম্য ঘোরম পরিতপ্যমানা তদা রুদদ বাষ্প কলা কুলাক্ষী তাম শান্তয়ন্নাহ কিরীটমালী। দ্রৌপদীর পাঁচ পুত্রের মৃত শরীর পড়ে রয়েছে। অর্জুন এই দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে পারলেন না, সঙ্গে সঙ্গে গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, কৃষ্ণ কৃষ্ণ মহাবাহো ভক্তানাম ভয়ঙ্কর ত্বমেকো দহ্যমানানাম অপবর্গোসি সংসৃতে। আমি আজকে গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করছি, হে গোবিন্দ, যতক্ষণ পর্যন্ত আমি সেই দুষ্টকে এখানে বন্দি বানিয়ে না নিয়ে আসি নিজের মুখও দেখাবো না। দয়া করে তুমি আজকে একটু রথটাকে আরো ধরো। ভগবান সঙ্গে সঙ্গে রথে উঠলেন, অর্জুনকে নিয়ে চলেছেন। অশ্বত্থামার সঙ্গে ঘোর যুদ্ধ হলো। সেই যুদ্ধে অশ্বত্থামাকে বন্দি বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন নিয়ে এসে উপস্থিত দ্রৌপদীর সামনে ফেলে দিলেন। দেবী বলো, একে কি সাজা দেওয়া হবে? দ্রৌপদী বললেন, মুচ্যতা মুচ্যতামেষ ব্রাহ্মণো নিতরাম গুরু। অশ্বত্থামা তো থরথর করে কাঁপছে। দ্রৌপদী বললেন, ছেড়ে দাও, তিনি ব্রাহ্মণ তো। দ্বিতীয় হলেন তিনি গুরুপুত্র। তা শাস্ত্র বলেছে গুরুবৎ গুরুপুত্রেষু, গুরুপুত্রকে গুরুর সমানই সম্মান দেওয়া উচিত, সেই কারণে ছেড়ে দাও। ভীম গর্জনা করে উঠেছে, কি বলছো তুমি? আরে অর্জুন, মেরে ফেলো এই দুষ্টকে। দ্রৌপদীর কি মাথা এখন কাজ করছে? যার পাঁচটি ছেলে মারা গেছে সে কি জানে? যুধিষ্ঠির বললেন, দাঁড়াও, সামনে এখনো দ্বারকাধীশ আছে, তিনি কি বলেন? অর্জুন বললেন, তুমি বলো গোবিন্দ। ভগবান বললেন, ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধারহণ ভয়মামনাতম পরিপায়নুশাসনম। ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন তাকে কখনো বধ করতে নেই, হত্যা করতে নেই, কিন্তু দুষ্ট তাকে ছাড়তেও নেই। অর্জুন বুঝে গেলেন, সঙ্গে সঙ্গে মহারাজ তলোয়ার নিয়ে অশ্বত্থামার মস্তক মুন্ডন করে মাথায় একটি মণি ছিল, সেই মণিটাকে হরণ করে নিলেন। এই সংসারের মধ্যে মানি সম্মানী ব্যক্তি, তাকে অপমান করে দেওয়া মানে সেটা তার জন্য মৃত্যুদণ্ডের সমান। প্রেম সে বলো। অশ্বত্থামাকে অপমানিত করে ছেড়ে দিলেন। অশ্বত্থামা নিজের অপমানের জ্বালায়, প্রতিশোধের জ্বালায় জ্বলছে। এদিকে ভগবান সমস্ত সব মহারাজ সেই সন্তানদের ক্রিয়াকর্ম ইত্যাদি করে হস্তিনাপুরে সবাইকে নিয়ে ফিরলেন। যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক হলো। এদিকে কি হয়েছে, ভগবান এখন দেখলেন অনেক দিন হয়েছে তো, দ্বারকা থেকে এসেছি, এবার দ্বারকা তো যেতে হবে। তা ভগবান দ্বারকার জন্য প্রস্থান করবেন। পাণ্ডবগণ সব করুণ ক্রন্দন শুরু করে দিয়েছেন। গোবিন্দ চলে যাবে, ঠাকুর চলে যাবে, এর থেকে বড় বিরহ আর কি। ঘরের মধ্যে কেউ যদি 2, 4, 5 দিন থাকে, তারপরে গেলে তখনও কিন্তু মনে অনেক কষ্ট হয়। তা সাক্ষাৎ যেখানে প্রাণ গোবিন্দ যাচ্ছেন, আর গোবিন্দকে তার বেঁধে রাখা যাবে না, ধরে রাখা যাবে না, সব বিদায় করতে বেরিয়েছে। এইদিকে ঘরের মধ্যে একা রয়েছে উত্তরা। উত্তরাকে অভিমন্যুর স্ত্রী, তার গর্ভে সন্তান আছে। অশ্বত্থামা মনে মনে বিচার করলো, যদি সন্তানকে এখনই মেরে দেওয়া হয় তাহলে পাণ্ডবদের সমস্ত বংশ শেষ হয়ে যাবে। ভগবান রথে উঠবেন। এদিকে অশ্বত্থামা কি করেছে, উত্তরার গর্ভকে অনুসন্ধান করে যখনই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছেন, দূর থেকে ব্রহ্মাস্ত্রের তেজ নিজের দিকে আসতে দেখেই সঙ্গে সঙ্গে উত্তরা দৌড়াতে লেগেছে। ভগবান রথে উঠবেন, সে অবস্থায় পিছন থেকে আওয়াজ আসছে, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্যম তোদভয়ম পশ্যে যত্র মৃত্যুঃ পরস্পরম। হে গোবিন্দ, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। ভগবান যখনই ফিরে তাকিয়েছেন, উত্তরা দৌড়াচ্ছে, ব্রহ্মাস্ত্র তার পিছনে। ভগবান সঙ্গে সঙ্গে সূক্ষ্মরূপ ধারণ করে তার গর্ভে প্রবিষ্ট হয়ে গেলেন। আর অস্ত্র তেজস্বকদয়া নিহারমিব গোপতি, ভগবান সেই গর্ভস্থ শিশু রক্ষা করলেন। সৃষ্টির মধ্যে এমন প্রথমবার হয়েছে কোনো শিশু মাতৃগর্ভেই ভগবানের দর্শন করেছেন। প্রেম সে বলো।
ভগবান তা রক্ষা করে দিব্য চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। গোবিন্দ প্রকট হতেই ভগবতী কুন্তি চরণে পড়ে কাঁদতে লেগেছেন। আহা হা, আমি কত বড় অভাগিনী, হতভাগিনী, আমার সামনে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক স্বয়ং ভগবান ছিল, আর আমি আজ পর্যন্ত তাকে বুঝতেই পারিনি। বিষয়ের মোহের কারণে, সাংসারিক মোহের কারণে আমি শুধুমাত্র নিজের ভাইপো বলেই এখন পর্যন্ত জ্ঞান করেছি। আহা, আমাকে ক্ষমা করো ঠাকুর। নমঃ পঙ্কজনাভায় নমঃ পঙ্কজমালিনে নমঃ পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রয়ে। ভগবান বললেন, কি বলছো পিসি তুমি? আমি তো তোমার ভাইপো, আমি ভগবান কোথায়? বলে না না না, আমি বুঝে গেছি তুমি হলে ভগবান। দেবকীর গর্ভে জন্মগ্রহণ করে যে কংসকে বধ করেছে সে সাধারণ নয়, সেই হলো ভগবান। যথা ঋষিকেশ খলেন দেবকী কংসেন রুদ্ধাতি চিরম সুচার পিতা বিমোচিতাহম চ সহাত্মজা বিভো ত্বয়ৈব নাথেন মুহুর বিপদ্গণাৎ। আর আমাদের জীবনে যখন যখন বিপত্তি এসেছে তখন তখন একমাত্র তুমিই কিন্তু এসে বারবার আমাদের রক্ষা। দ্রৌপদী চ পরিত্রাতা ইয়েন কৌরব কশ্মলা, দ্রৌপদীর বস্ত্র তুমি নিবারণ করেছ। এই কৌরবরূপী সৈন্য সমুদ্র থেকে আমার পুত্রদেরকে বিজয়ী করে তুমি তাদের রক্ষা করেছ। গোবিন্দ বললেন, পিসি তুমি যখন ভগবান মেনেই নিয়েছো তাহলে আজকে আমার কাছে যা চাইবে চেয়ে নাও। কুন্তি বলেছেন, যা চাইব দেবে তো? ভগবান বললেন, নিশ্চয়ই, কথা দিলাম, যদি দিতেই হয় তাহলে গোবিন্দ, বিপদঃ সন্তু নঃ শশ্বৎ তত্র তত্র জগদ্গুরো ভবতো দর্শনম যৎ স্যাদ পুনর্ভবদর্শনম। যদি দিতেই হয় তাহলে একমাত্র জগতের যত দুঃখ আছে, যত বিপত্তি আছে, তুমি সব আমার কোলে দিয়ে দাও। কি বলছো তুমি পিসি? জগতের জীব আমার কাছে সুখ চায়, সম্পত্তি চায়, বৈভব চায়, আর তুমি দুঃখ চাইছো? ভগবতী কুন্তি বললেন, দুঃখ কিসের জন্য জানো? জীবনে যখন যখন দুঃখ আসে তখন তোমার কথা আরো বেশি করে মনে পড়ে। বিপদো নৈব বিপদঃ সম্পদো নৈব সম্পদঃ বিপদ বিস্মরণম বিষ্ণু সম্পদ নারায়ণ স্মৃতি। এই জগতের মধ্যে বিপত্তি কি? আসল বিপত্তি হলো ভগবানকে ভুলে যাওয়া। আর সম্পত্তি কি? সম্পত্তি হলো গোবিন্দকে মনে রাখা। দিব্য স্তুতি করলেন, এটাকে কুন্তি স্তুতি বলা হয়েছে। হে কমল নয়ন, তোমার কাছে আর কিছু চাই না।
কমল নয়ন তুমি আর তো হরি, হে দুঃখ ভঞ্জন বাঁকে বিহারী।
কমল নয়ন তুমি আর তো হারি, হে দুঃখ ভঞ্জন বাঁকে বিহারী।
কমল নয়ন কমল নয়ন তুমি আর তো হরি, হে দুঃখ ভঞ্জন বাঁকে বিহারী।
কমল নয়ন তুমি আর তো হারি,
দোনো হাত তুলে তালি সেবা করে গাইবে।
জন বাঁকে বিহারী।
কমল নয়ন তুমি হরি বল। তোমার চরণ ছাড়ি যাব যে কোথায়,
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 আশ্রয় দিয়ে পদ রেখো যে মাথা,
আশ্রয় দিয়ে পদ রেখো যে মাথায়।
হে দীনবন্ধু।